অপরাধীদের ধাওয়া হাওড়া সিটি পুলিশের গোয়েন্দাদের। হাওড়া জগাছ থানার অন্তর্গত রামরাজাতলা স্টেশন রোডে পুলিশের অভিযানে লরিতে করে পালাচ্ছিল দুষ্কৃতীরা। তৎপরতার সাথে দুইজনকে ধরে ফেলে গোয়েন্দারা, বাকিরা পলাতক। এক দুষ্কৃতী স্টেশন রোড সংলগ্ন ঝিলে ঝাঁপ দেয় বলে স্থানীয়রা জানান। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। বাকি দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। গতকালকের ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত দুই দুষ্কৃতীকে হাওড়া আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো।
স্যার, আমরা এই আমাদের এখানে ক্লাব আছে, ক্লাবের মধ্যে বসেছিলাম। তো একটা বড় গাড়ি কোনো দিন এইভাবে এই স্পিডে এইখান দিয়ে যায় না। তো হঠাৎ দেখলাম খুব স্পিডে একটা গাড়ি যাচ্ছে, তার পেছনে একটা পুলিশের গাড়ি ধাওয়া করছে। তো আমাদের কিছু সন্দেহ হলো, মানে এমন স্পিডে যাচ্ছিলো যে সামনে কাউকে পেলে রান ওভার করে দিত। তো একজন দুজন একটা মহিলাকে মেরেওছে, এখানে ওনার হাতে চোট পেয়েছেন। তো এরকম সন্দেহ হলো। তারপরে একজন হঠাৎ ছুটতে ছুটতে এই বাড়ির পাশ দিয়ে ঢুকে পড়লো, ঢুকে গিয়ে জলে ঝাঁপ মেরে দিয়েছে। জলে ঝাঁপ মেরে দিয়ে তারপরে জানতে পারলাম যে ওখানে পুলিশের গাড়িটা ওখানে একটা গাড়িকে ধাওয়া করে ধরে ধরা।
আর্মস ছিল মানে
না, সেটা আমরা বলতে পারবো না, সেটা আমরা বলতে পারবো না। স্যারেরা বললেন যে ক্রিমিনাল আছে। তো স্যারের সাথে আমরাও একটু বাইক নিয়ে চারদিকটা ওনাদের যে ট্র্যাক করে দেখাচ্ছে সেগুলো আমরা রাউন্ড মারলাম, কিন্তু খুঁজে পাইনি।
এখানে কোনো মানে ওরা কোনো গুলি গুলি চালিয়েছে এরকম কিছু?
না, সেটা আমরা গুলি
না, প্রথমে ওই সান্ডা গেঞ্জি, প্রথমে ওই জলটা তো প্রথমে একটা ছেলে সান্ডা গেঞ্জি নিয়ে আমি আসছিলাম যখন, তখন এই রাস্তায় ছিল না, তখন সান্ডা গেঞ্জি নিয়ে পরে একটা ছেলে আসছিল ছুটে উঠে, তার পেছনে বড় লরিটা ছিল, পাঞ্জাব লরির মতো বিশাল বড় লরি।
গেঞ্জি পরে আসছিল সে কি মানে
সান্ডা গেঞ্জি পরেছিল ছেলেটা। হ্যাঁ, ছুটে বহুত স্পিডে ছুটছে, বহুত স্পিডে ছুটতে ছুটতে লরিটা প্রায় 80-100 স্পিড ছিল, এখান থেকে বহুত স্পিড আছে, পুলিশের গাড়িও ছিল আর অনেক পুলিশ ছিল। এবার আমি তখন এখান থেকে ওকে দেখে যখন ছুটছে তখন ওই ছেলেটা এইখানে ঢুকে পড়লো এই ঘরটায়। তখন আমি দেখেছি, ঢুকে যাওয়ার পর আমি একটা ছেলেকে দাঁড় করলাম, দাঁড় করে আমার ক্লাবের বন্ধুদের ডাকতে গেছি। তার মধ্যে এসে আমি রিন্টুদাকে বললাম, রিন্টু তুমি এখানে দাঁড়াও, ছেলেটা এইটা দিয়ে না বেরোতে পারে। দাঁড় করিয়ে গেছে, ডাকতে গেছে, ওই সময় গিয়ে এবার ঢুকেছি, ওইখান থেকে জলে ঝাঁপ মেরে দিয়েছে।
ছিল ওরা কজন?
কজন ছিল বলতে পারবো না, একজন এখানে ঢুকেছে ওটা জানি।
আপনার নাম?
আমার নাম রাজা দাস।
ওই দুটো লোক তো দেখতে কেউ দেখতে পায়নি, একটা লোক যারা তাড়া করেছে সে একজন ওখান থেকে নেমে ঢুকে পড়েছে ওখানে।
কোনখানটা?
ওই ঝিলে।
মানে কি ও বাইক নিয়ে যাচ্ছিল?
না না, এমনি ছুটে এসে।
আচ্ছা,
লরি থেকে নেমে এসে ছুটে ঢুকে পড়েছে।
কখন হয়েছে এটা?
এই কিছুক্ষণ আগে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।